কিছু না কিছু কাজ লেগেই রয়েছে। আজকে কাজ করাচ্ছি, আবার আবার একদিন না যেতে চলতে আবার আবার কিছু না কিছু প্রবলেম হচ্ছে। ওটা এবার এই কারণে যেমন ধরুন এবার কাজগুলো ধার বাকি হয়ে যাচ্ছে।
কোথা থেকে আসছেন আপনি?
দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে।
এর আগে আপনাকে দু তিনবার পুজো পাঠিয়েছি আমি অনলাইনে।
আচ্ছা, ডাম্পারটা কার নামে আছে?
নাম্বারটা আছে আমার শাশুড়ির নাম্বার, ছেলে চলে কয়লা, কিন্তু আমি দেখাশোনা করি।
কয়লাতে চলে তো? মানে সেলেই চলে।
হ্যাঁ, আর আমি টোটালটা দেখাশোনা করি।
আচ্ছা, আপনি দেখাশোনা করছেন? দেখি হাত দেখি।
আর এত পরিমাণে ধার বাকি হয়ে গেছে, মানে ধারণার বাইরে হয়ে গেছে। লোন হয়ে যাচ্ছে, ধার বাকি হয়ে যাচ্ছে।
শনি মহারাজের প্রভাব রয়েছে, ঠিক আছে। এই আংটিটা কবে বলছেন?
এটা হয়ে গেল তো অনেক দিন।
থাক, এটা আপনার আংটি দিচ্ছি না, এটা থাকবে, ঠিক আছে। একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনাকে 9টা শনিবার পালন করতে হবে।
আমি করেছি, অনেকগুলো শনিবারই করলাম।
কিভাবে করবেন?
ওই রকম নিরামিষ খায় পুজো দিয়ে এসেছি মন্দিরে।
আমার নিয়মটা শুনে করুন। হোয়াটসঅ্যাপ ফোনটা দেবে তো আমায়?
মানে হাতে তো টাকা থাকছে না, ধার বাকি হয়ে যাচ্ছে। আর একজনকে আমি টাকা ধার দিয়েছি, সেও পয়সা দিচ্ছে না 8 মাস ধরে। এর আগে আপনাকে আবার ফোন করে বলেও দিলাম।
হোয়াটসঅ্যাপ নাম্বার বলুন।
9735 84।
9735
টাওয়ারটা বন্ধ হয়ে গেছে।
শুধু কাজকর্মের সমস্যা এটাই তো? এটা?
হ্যাঁ হ্যাঁ ওইটা।
এটা তো?
হ্যাঁ হ্যাঁ ওইটা।
নিয়ম সব দিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপে, পালন করবেন। এক মাস পর আতর লাগবে। এখন শুধু আজকে ধুনো দেবো মায়ের আশীর্বাদ। এই ধুনো বাড়িতে ব্যবহার করবেন, বাড়িতে ব্যবহার করুন। আর এই নিয়মটা যেটা দিয়েছি, নিয়মটা শুরু করুন।
মানে তাহলে কটা শনিবার করতে হবে?
9টা।
9টা।
4টে হওয়ার পর আতর লাগবে।
তখন খাতরটা কি এখান থেকে এসে নিয়ে যাবো?
নিয়ে যাবেন বা ফোনে অর্ডার করবেন, যেটা সুবিধা হবে আপনার।
ব্যবসা যদি ঠিক মতন চলে আর ধার বাকি যেন না হয়, সেটা যেন একটু।
ধার বাকি? হ্যাঁ
না, এত পরিমাণে লোন হয়ে গেছে, এত লোন হয়ে গেছে না, মানে গয়নাগাটি পর্যন্ত বন্ধ করতে হয়েছে।
হ্যাঁ, 60 টাকা নিয়ে নেবেন। 60 টাকা নিয়ে নাম, ফোন নাম্বার লিখে নেবেন। নাম বলুন।
ইন্দ্রজিৎ সমন্ডল, শান্ডিল।
বাড়িতে যা যা আছে সবার নাম বলুন।
আমি মানে আমি আমার ছেলে, আমার ইন্দ্রজিৎ সমন্ডল শান্ডিল গোত্র, সঞ্চিতা সমন্ডল শান্ডিল গোত্র, আমার ছেলে হচ্ছে নীলাদ্রি সমন্ডল শান্ডিল গোত্র।
নাম নাম বলে যান। হুম হুম। আচ্ছা, শাশুড়ির নাম কি?
এই মিঠু সমন্ডল।
গোত্র জানেন?
মিঠু না, গোত্রটা তো না, শান্ডিল্য হবে।
জানেন না তো? ঠিক আছে, এবার মায়ের কাছে প্রার্থনা করুন। মা।
কারো কথা শুনবেন না দাদা, শুনবেন না, এখানে দাঁড়াবেন না, না না দাঁড়াবেন না।
আমি একটা রিকোয়েস্ট করতে
ও কথা বলা তাহলে ওখানে বলুন, আমি তো ডাকবো একের এক সবাইকে।
টাকা দিলে আমার টোটো গাড়িটা চলে যাবো বলে। আমি প্রতিবন্ধী মানুষ, আমার বাড়িটা অনেক দূরে, তাই জয়পুর লাগিয়ে একটু দেখে দিলে ভালো হতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি বসুন, ওটা এখানে বসুন, এখানে বসুন, বসুন বসুন, ডাকছি।
আর এমনি কিছু অন্য বিষয় বলতে পারি? মানে ওই ছেলে পড়াশোনা একটু মন বসছে না, খুব চঞ্চল হয় তো, নিয়ে আসতাম।
কি বিষয়? একবার নিয়ে আসবেন তো, এক মাস পর যখন আসবে তখন নিয়ে আসবে।
হ্যাঁ ঠিক আছে। আর এমনি ওই হাত পাগুলো আমার তো কোমরে এমনি গ্যাপিং আছে, তো আমি ডাক্তার দেখিয়েছি অপারেশন করার জন্য বলেছে, L4 L5 gap আছে।
হ্যাঁ হুম,
তো আমি ওই বেল্ট ফেল্ট বেঁধেই এখন চালাই, অপারেশন কোনো বারণও করেছে আমাকে, আহমেদাবাদে ডাক্তার দেখিয়েছিলাম, ব্যথা হয় মাঝে মাঝে।
ব্যথা হয়, তেল দেবো মায়ের? আপনি বলে দেবো, আপনি বলে তেল দেবো।
দেন কোনো অসুবিধা হ্যাঁ দেন কোনো অসুবিধা, মানে ওর কি তেল টেল লাগাতে হবে সবসময়?
না, দুবার ঘুম থেকে উঠে একবার, আর রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে
সারা হ্যাঁ, যদি ঘুম থেকে ওঠার সময় যদি না হয় তো রাতে
একবার। না, নিয়মটা নিয়ম করতে হবে।
দুবার লেগেই লাগাতে হবে।
হ্যাঁ, নিয়ম করতে হবে।
ঠিক আছে, দেন তাহলে।